হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা। কথা মতো হাজির হয়ে গেছি আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আমার শাশুড়ি মা বলে অম্বুবাচী চলাকালীন ঘরের বউরা সকাল সকাল স্নান করে তবেই রান্নাঘরে ঢোকা উচিত রান্না করার জন্য। সেই মতো স্নান করে নিয়েছি, এখন একটু জাস্ট স্কিন কেয়ার করছি, ওই কিছুই না, হালকা একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। যতই বাড়িতে থাকি না কেন তাও সানস্ক্রিন মাখাটা খুবই দরকার। যখন কাজে যাই তখন ঠিকঠাক করে নিজের যত্ন, স্কিন কেয়ার কিছুই নেওয়া হয় না। এখন যেহেতু বাড়িতে আছি তাই একটু নিজের যত্নটা অবশ্যই নেওয়া দরকার। সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, আকাশটা কেমন যেন থমকে রয়েছে। বৃষ্টির ভাব কোনো কোনো সময় হচ্ছে, আবার কোনো কোনো সময় যেন ভার হয়ে অপেক্ষা করছে বৃষ্টির জন্য আবার। ঠিক এইরকমই আমারও মনটা ভার হয়ে থাকে এই বৃষ্টির দিনে। কেন জানি না এই বৃষ্টির দিন এলেই আমার মনটা উদাস উদাস এবং খারাপ থাকে। এটা আপনাদের সাথেও হয় কি না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বিশেষ কিছু একটা ভালো লাগছিল না, তাই ভাবলাম মাছ মাংস কিছুই রান্না করব না, সিম্পল কিছু সবজি রান্না করি। ঘরে প্রচুর সবজি ছিল, তাই সেসব দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো বলে সবজি কাটতে বসে গেছি সব সবজি নিয়ে। এরই মাঝখানে ছোট্ট একটা হাতে মার জন্য চিন্তা করে এক টুকরো আপেলের কামড় দেওয়া কাজের মধ্যে একটা অন্যরকম এনার্জি যোগায়। আপনাদের কাদের কাদের বৃষ্টি খুব প্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যেই আমার সব সবজি কাটা কমপ্লিট। মাছ মাংসের বাইরে এই ধরনের সবজি কিন্তু মাঝে মাঝে আমাদের মুখের রুচি ফিরিয়ে আনতে অনেকটা হেল্প করে। সো রেডি হয়ে গেছে আজকের আমার লাঞ্চ। তো লাঞ্চে ছিল পটল ভাজা, পাতলা করে মুসুর ডাল, নিরামিষ সবজি আর অমলেট ও এক টুকরো পেঁয়াজ। তো এই দিয়ে আজকে আমি আমার দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। তো আজকের ব্লগটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন।